কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার পূর্ব অষ্টগ্রাম কবির খানদান এলাকায় জমিসংক্রান্ত পূর্ব বিরোধের জেরে হামলার ঘটনায় তিনজন আহত হয়েছেন। শনিবার বিকাল পাঁচটার দিকে সানু মোল্লার বাড়িতে এ ঘটনা ঘটে। আহতরা হলেন সানু মোল্লা, তার স্ত্রী চন্দন বেগম এবং মেয়ে সুজিতা আক্তার সেতু ও হীরা আক্তার। আহতদের মধ্যে হীরা আক্তার অষ্টগ্রাম রোটারি ডিগ্রি কলেজের প্রথম বর্ষের ছাত্রী। লিখিত অভিযোগে বাদী সানু মোল্লা উল্লেখ করেন, আসামিরা দাঙ্গাবাজ ও সন্ত্রাস প্রকৃতির লোক। তারা অতর্কিতে আমার বসতবাড়িতে ঢুকে হামলা চালিয়ে আমাকে, আমার স্ত্রী ও মেয়েকে মারধর করে রক্তাক্ত জখম করেছে। গি অভিযোগে আসামি করা হয়েছে একই এলাকার নুরু মিয়া, বাচ্চু মিয়া, খাইরুল মিয়া, আয়নাল হক, সুমন মিয়া, জিয়াউল হক, জায়নাল হক, গালেব মিয়া, নিপুল মিয়াসহ দশ পনেরো জন অজ্ঞাত ব্যক্তিকে। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, আক্রমণকারীরা স্বর্ণালঙ্কার ও নগদ দশ লক্ষাধিক টাকা লুটপাট করে নিয়ে যায়। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আহত সানু মোল্লা। অষ্টগ্রাম থানার officer in charge O C Ruhul Amin বলেন, ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে টহল জোরদার করেছে।
আসলে হয়েছে কি, আমি হলাম অষ্টগ্রাম সরকারি ডিগ্রি কলেজের একজন ছাত্রী। আমার প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। তারপরে হয়েছে কি, এই সন্ধ্যার সময় ওরা কি করছে, হামলা করছে আমাদের বাড়িতে। হামলা হামলা করে আমাদের বাড়ি ঘর ভাঙচুর করছে। ট্রিপল নাইনে ফোন দিছি, পরে পুলিশেরা আমাদেরকে গিয়ে হত্যা উদ্ধার করছে। উদ্ধার করার পরে পরে সকালবেলা আবার এরকম ঘুমাই রয়েছে আমরা, আমি আমার বোন সবাই ঘুমাই রয়েছে। পরে কি করছে, চতুর্দিকে আমরা গির্তি মারছে। গির্তি দেওয়ার কোনো মতে মানে বাচ্চা যাইছে অন্যরা ঘরের মধ্যে, অন্যরা ঘরের মধ্যে যায়, আমরা আমাদেরকে ইচ্ছা মতে মারছে, পায়ের মধ্যে খুব মারছে। তারপর আমার বোনেরও মারছে। এই এই মারার কারণে, আমার হত্যার কারণে আমি আজকে প্রাক নির্বাচনী পরীক্ষাও দিতে পারছি না। নিপা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর গালেব, বাচ্চু, তারপর হইল নুরু, এরা
আচ্ছা, কোন কোনো আহ, বিষয় ছিল যে আপনাদের সাথে এরকম?
আমার বাবার কাছে চাঁদা চাইছিল, কেন চাঁদা দিছে না তার জন্য এরা আমাদেরকে এরকম অবস্থা করছে। বললাম চইব না, আমাদের কোনো ভাই নাই। আমার বাবা কতদিন চাঁদা দিতে পারবো, কতদিন চাঁদা দিতে পারবো, চাঁদা কেন দিছে না তার জন্য আমাদের ঘরে ঘরে যা আছে সবকিছু ভাঙ্গে চুরমার কইরা দিছে, মানে কোনো কিছু দেখার মতো না।
আচ্ছা, ওনাদের সাথে কি কোনো আগে কোনো ঝগড়া ছিল আপনাদের?
না, আগে কোনো শত্রুতা ছিল না, শুধু শত্রুতা ওদেরকে কেন চাঁদা দিছে না আমার বাবা, তার জন্য আমাদেরকে মারছে। আমার পরীক্ষা ছিল আজকে সরকারি ডিগ্রি কলেজের মধ্যে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল ওয়াদুদ উচ্চ বিদ্যালয়ের একজন শ্রেণী অষ্টম শ্রেণী। আমি সন্ধ্যার সময় ঘরে ছিলাম, ওরা হুট করে এসে সবাই মিলে চারদিকে ঘিরে আমাদেরকে অনেক মারধর করেছে, ঘর ভাঙ ভাঙে চুরে করে ফেলেছে। আমি হলাম বৃত্তি পরীক্ষার্থী, সামনে আমার পরীক্ষা। ওদের এই কারণের জন্য আমি পরীক্ষার অনেকগুলো ফর্মও ফিল আপ করতে পারছি না। আর ওরা আমাদের, আমরা অন্য মানুষের ঘরে যেয়ে লুকাইছিলাম, ওখান থেকে দৌড়ে এনে ওরা আমাদের মারছে।
আসসালামু আলাইকুম, আমার নাম হইল মোহাম্মদ শাহমুল্লাহ। আমি পূর্ব অষ্টগ্রাম ইউনিয়নের জামাতের নির্বাচনী সেক্রেটারি আর সাবেক সভাপতি ছিলাম অষ্টগ্রাম থানার সহসভাপতি। এখন হইল আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি আমার কিছু বাঙালি ব্যবসা আছে, আবার মালও আছে আমার। এই যে মাল হইল জলমহল, জলমহল বলতে গাঁথা আছে, আমার নিজস্ব কিছু গাঁথা আছে, জমির মধ্যে গাঁথা করছি, এই গাঁথার মাছ মারতাম গেছি। আমারে কইল শহীদ মিয়া, এরপরে শহীদ এই বাচ্চু, জিয়ালক, আইনালক, আরও তারা পনেরো বিশ জন কইলো তোমরা পাঁচচল্লিশ হাজার টাকা সারাই দিব। কেন? তুমি গাঁথা আসতেছ, তোমার টাকা আমদামি খুব বেশি হইতেছে। আমি কই না, আমার তো ভাই আমার খরচ হইল না, আমার কামলা হাজলা করছে, আমি তোমার টাকা দিব কেন? দুই চার পাঁচ দিন আমার এভাবে আমার খাইল করছে। খাইল করার পরে আমার গত কাল গতকাল আমার রাষ্ট্রপতি চত্বরে পূর্ব অষ্টগ্রাম আমার ধরছে, ধরে আমার পকেটে নয় হাজার টাকা আছিল, এই টাকা নিয়ে আমার কিছু মারপিট করছে। মারপিট করার পরে বাইতে আমি আইসি, আওয়ার পরে আমার ছোটো বাচ্চা উনছে, উনজা সেরা ওই যে আমার একটা মেয়ে বাচ্চা উনছে, হীরায়ের নাম, সে গিয়ে যখন না ইয়ে করলো, এ বাচ্চার বাহার জিঙ্গালে তোমার সেরা এই কাম কেন করলো, এই কথা কইছে বাদে এ কি ধরছে বাড়ির দিয়া ফুলাফান যা আছে সব পাঠাইছে, পাঠাইছে আমার বাড়ি আমার প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি করছে, বাড়ি ঘর বাংসুর কইরা। আর আমার পাঁচ লক্ষ টাকা দিছে, দুই ভরি স্বর্ণ নিয়েছে আমার মেজু মেয়ের, আমার মেয়ের বিয়া দিছি মহিলা বাইশের মেয়ের ফুতের কাছে, উজ্জ্বলের কাছে। আচ্ছা, এই এই পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে আমার দুইটা বাচ্চা মেডিকেল আছে, আর আমি থানায় মামলা করছি, এই না মামলা করছি, আর থানা পুলিশে দুইবার উদ্ধার করে আনছে। কাল কাইলের গতকাল পাঁচটা, সন্ধ্যা পাঁচটা, আর আজ ভোর পাঁচটা এরা ঘটনা ঘটাইছে, অনুমানিক পাঁচটাটি। কখন আমি একটা সূক্ষ্ম বিচারের লাগে আমি ঘুরতেছি, আমি একটা সূক্ষ্ম বিচার চাই, তাদের করে একটা আইনের আওতায় না সূক্ষ্ম একটা বিচার। আমি আইলাম, আমার ছয়টা মেয়ে, আমার তিনটা মেয়ের বিয়া দিয়ে দিছি, তিনটা মেয়ের বিয়া দিছি আর তিনটা রয়েছে। আমার এরা লেখাপড়া করছে, আমার জীবন শেষ, তাদেরকে আমি সাদাটা কেমে দিতাম, আমি জানলেই চলতে পারি না। আমি আরে অনুরোধ করে বললাম আমি করতে দিব আমি তোরা সাদা, আমার তো কিনো মতো চলতেছে, আমি তো ব্যবসা বাণিজ্য করে দৌড়াদৌড়ি করে। এরপর আমার মানো না, এই আক্রমণ করে আমার বাড়ি ঘর বাংচুর করে আমার সারা জীবন যা কামাই করছিলাম না করছিলাম সব শেষ করে দিয়েছে। শেষ সময়।
আজান পড়ছে, আমি বাবা উঠছি, উঠছি পরে এরপর আমার জিয়ের জামাই উঠছে, নামাজ পড়তো, নামাজ পড়তেছে। এরপর আমি আমার জিয়ের অজা করছি, আমি কেউ জি উঠো উঠন মাত্রই আমি মনে করুন বাইরে এই জায়গাটাত গেছি, আমার একজন মুরব্বী, আমার মুরব্বী বেমার, তো আমি হেন আয়া রয়েছি, এটা ডরা দেখে আমার নাতিনে করছে। এর হ্যাঁ মনে করুন আমি হেন বাইরে যাইতে ওই তারা করে ওকর আজ ধরে আইছে, আয়া সাইরা গরম ঢুকে ওজন এই কুটার কেওয়ার লাগছে ভাঙছে কুবাইছে, ওজন এই হ্যান্দা কুবাইছে হ্যান্দা কুবাইছে, আর এই ইয়েটা সুকেশটারে ভাঙছে, আমি এই ডাইনিং টেবিলটারে ভাঙছে, এই সব ইয়ে করছে। এরা গড় ঢুকছে, ঢুকে সারে এটা ভাঙে সারে রাত লইছে, টেহা সোনা গয়না যেটা চিন্তা লইছে। এরপরে গড় দুয়ার কুবাইছে, এরা সুকেশ মুখে ভাঙ্গিয়া সাইরা এরপরে এরা আইসে, এরা আমরা জিয়ের জামাই আর জি গেছে বাইরে, এরা এরা দুটারে মাইক দূর করছে।
যে কালকা তিনটা সাড়ে তিনটার দিকে আমার বাবা বাজারে গেছে, যাওয়ার পরে আসারের পরে আইছে। আওয়ার পরে আমি জিগাইলাম কিতা, যে কইলো যে সোনুর যে আমার পিছিয়ে দু তিনটা খিল মারছে, মোনালিসা করে নাম। বলে কে লেগা?
তিনটা না চারটা করি
বলে আমি তো এবার কিচ্ছু জানি না। তখন তত্ত্ব নিয়ে দিলাম আমরা তো এবার কিচ্ছু জানি না। অতটুকু আমার কথা শেষ।
আগে কি কোনো দরবার টরবার ছিল আপনাদের সাথে?
জি না, আমরা এবার কিচ্ছুই জানি না।
না। তাছাড়া টাইমে বাজার থেকে বাই চাইতে আসি, তারা তিন চারটা মহিলা যেহেতু তো এনারা খালি আমার আমার দেখা খালি আমার একটু সাথে আমি একটু সাইড দিয়া যাইবার চেষ্টা, যখন একটুখানি ফিস দিছি এমনি আমারে এরা জুম আমি জুম খিল, এরপরে আমারে তেলাদা ফালায়া আর কিতা কমু বাবা আর কুচা কইবার বাহিরা কইলে সব।
মনে করেন যে ওদের সাথে আমাদের কোনো মানে ঝগড়া বিয়া আগে কোনো ছিল না বা হেন নাই। কারণ ওই ওরা আমার নানা বাজারে গেছিল কোন উদ্দেশ্য নিয়ে, আমার নানারে ওরা একলা পায়া যে তিন চারটা মেয়ে মনে করেন যে এই রাস্তার মাঝে একা পায়া ওই তিন চারজনে মিলে নানাকে মারছে বা পালায়া অনেক কিছু করছে।
যে ওনাদের গড় কুবিয়ে বা ভাঙচুর করে যে ওনারা এই, দাবি করছে যে ওনাদের কিছু স্বর্ণ অলংকার এবং আহ, নগদ টাকা কিছু আপনারা হাতিয়ে নিয়ে আসছেন, তো আসলে উন- এট- এটা আসলে কতটুকু সত্য যদি একটু বলতেন।
না, এগুলি সবগুলি মিথ্যা, এগুলি তো একবার অসম্ভব। মানে আমরা এগুলি করি নাই, যে আমরা আমরা করি নাই বা আমরা কেউ এগুলি করি নাই বা যাই নাই। স্বর্ণ গয়না এগুলি মিথ্যা, যারা বলছে যে মনে করেন স্বর্ণ গয়না বা নিয়ে গেছে, এগুলি মিথ্যা, আমরা এগুলি কোনো কিছু করিনি।
এ- এ, আপনাদের বাড়ির থেকে ওনার বাড়িতে যেতে মানে কত মিনিট সময় লাগে?
এ ধরেন পাঁচ সাত মিনিট লাগে।
পাঁচ সাত মিনিট লাগে ওনার বাড়িতে যাইতে।
জি,
আপনাদের যে এ, পাড়াটা, এটার নাম কি?
কবির খান দক্ষিণ হাটি।
আর ওনাদের?
ওদের এটা হচ্ছে যে মানে সোনুমুল্লার হাটি বলে।
সুনু মোল্লার হাটি।
জি।
আমার স্বামী গেছে আসর নামাজের আগে, আসে আসর নামাজের পরে। এই সময় রাস্তার মাঝে সোনু মোল্লার তিন দুই তিন দিয়ে আমার স্বামীরে আক্রমণ করছে, মারপিট করছে, বিনা অপরাধে করছে।
কিসের জন্য? আগে কোনো দরবার ছিল?
না, আমরা কোনো দরবার নাই।
উম, জায়গা জমি নিয়ে কোনো বিরোধ?
জি না, কোনো দরবার নাই।
তো খামাখা তো একজনরে আসলে আক্রমণ করার।
ইয়ারা জানে কিতা কিতা বললে করছে, আমরা তো জানি না।
অভিযুক্তরা বলেন, বিকাল তিনটার দিকে আমার বাবা নুরু সর্দার বাজারে যাওয়ার সময় রাস্তার মধ্যে সানু মোল্লার দুই মেয়ে মারধর করে। আমরা এ ঘটনার সাথে জড়িত না। সানু মোল্লা আমাদের নামে বদনাম রটানোর জন্য মিথ্যা অভিযোগ এনেছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।